মেলা মেলা মেলা, হায় রে মেলা। তো নমস্কার বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে একটা মেলার ভিডিও নিয়ে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তার আগে বলি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই, মোটামুটি কোনো রকম চলে যাচ্ছে দিনকাল, এই আর কি। তো যাচ্ছি বন্ধুরা একটু, আমাদের এখানে একটা কীর্তন অনুষ্ঠান হচ্ছে। তো আগের ভিডিওতেও বলেছিলাম, সেই কীর্তন উপলক্ষে আমাদের এখানে ছোট্ট খাট্ট একটা মেলা বসেছে। তো সেটাই আমি দেখতে গেছিলাম বিকেল বিকেলবেলা আমার মেয়ের হাত ধরে। মেয়েকে একটু দেখিয়ে নিয়ে আসলাম, কিন্তু খুব বায়না করছিলো যে আমার এটা কিনে দাও, ওটা কিনে দাও। সত্যি কথা বলতে আমি ওকে কিচ্ছু কিনে দিইনি। তো এই দোকানে দেখো বসেছে বাঁশের তৈরি, যা কিছু আছে সব কিছু বাঁশের তৈরি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই যে গাড়ি, তারপরে অনেক কিছু অনেক কিছু ময়ূর টয়ূর অনেক কিছু বাঁশের তৈরি যা কিছু ছিল, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। এগুলো নিয়ে এসে যদি শোকেসের উপর বা কিছুতে টেবিলে সাজিয়ে রাখা যায়, খুব ভালো লাগে দেখতে। দেখো কত সুন্দর কত সুন্দর সুন্দর জিনিস এসছে। তো আমার দিকে খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো নিয়ে নিই, যতগুলো আছে সবকটা নিয়ে নিই, এরকম মনে হচ্ছিলো। কিন্তু দুঃখের বিষয়, আমার কাছে একটা পয়সাও ছিল না, আমি তো জাস্ট দেখতে গেছি মেলা। তো হাজব্যান্ড আসলে হাজব্যান্ডের সঙ্গে যখন যাব তখন দেখা যাক কী কী নেওয়া যায়। তো দেখো এখানে বাচ্চাদের খেলনাগুলো দেখা যাচ্ছে, অনেক রকম অনেক রকম খেলনা এখানে, অনেক রকম, বহুত বহুত, একদম উপর নিচে একদম মানে ভর্তি, শুধু ভর্তি, কত খেলনা নেবে। তো এখানে দেখো কীর্তন অনুষ্ঠানটা, গান গাইছে। তো গানটা তো আমি শোনাইনি, কারণ খুব আওয়াজ হচ্ছিলো, সেই আওয়াজ দিলে যে কী হবে সেই ভয়ে আমি সব সাউন্ড সব বন্ধ করে দিয়েছি, নিজের ভয়েসটা বসিয়ে দিয়েছিলাম। তো দেখো কে কী খাবে বলো, এখানে কুল আছে, অনেক কিছু আছে, অনেক কিছু, বাদাম, কুল, কত রকমের কত জিনিস। আর এখানে তো অনেক কিছু, নিমকি টিমকি কি হাবি জাবি। এই দেখো প্যাকেটগুলো শুধু দেখো, আমি তো অনেক দ্রুত বেগে ক্যামেরা করেছি, আস্তে আস্তে দেখালে ভালো হতো, তোমরা ভালো করে দেখতে পেতে। আমি শর্টকাট সারতে চাই সব সময়ের জন্য, লং ভিডিও শর্টে সারতে চাই, কিন্তু সেটা তো আর সম্ভব না, তিন মিনিট প্লাস হতে হবে ভিডিওটা। এগুলো যে কি আমি তো নিজেই চিনতে পারছি না, এগুলো কি বন্ধুরা একটু বলো তো, এগুলো কি? চোখেও দেখতে পাচ্ছি না ঠিকঠাক। আমি ভিডিও করেছি, আমি ভুলে গেছি। দেখো কে কে ফুচকা খাবে চলে এসো আমাদের এখানে। এখানেও বাচ্চাদের খেলনা, অনেক খেলনা, অনেক খেলনা, শুধু খেলনা, বাচ্চাদের জিনিস, বড়দের কিছু নেই, বড়দের জন্য কিচ্ছু নেই। মানে ছোটোখাটো একটা, ছোটোখাটো মানে সন্ধ্যার দিকে বেশি ভালো হয়। আর তখন আমি গেছিলাম বিকেলবেলা, বিকেলবেলায় টুকটাক, সন্ধ্যা থেকে রাত অবধি থাকবে। তারপরে যে ফুচকা, ফুচকার বক্স, আর এই যে আমি তো যাচ্ছি, যেতে যেতে আরও কিছু দেখাবো। এখানে আবার পপকর্ন আছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। বাই, টাটা, ভালো থেকো তোমরা।